নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে পুনরায় welcome জানাই। আশা রাখছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সংস্থার প্রত্যেক দিনের প্রতিনিয়ত আপডেটের সাথে যুক্ত আছেন। দেখতে দেখতে আমরা বছরের দশ মাস অর্থাৎ অক্টোবর মাসে অটোমেটিক পদার্পণ করেছি। দেখতে দেখতে আমাদের ড্রিম চিন্তাভাবনা অনেক বিকশিত হয়েছে। ধীরে ধীরে আমরা আমাদের মিশন ভিশন টার্গেটের দ্বারপ্রান্তে পৌঁছে গেছি। ফ্রেন্ড, আমরা জানি এই মুহূর্তে আমাদের কাছে আমরা ফার্স্ট সার্ভে করেছিলাম, সেকেন্ড সার্ভে করেছিলাম। ফার্স্ট সার্ভে করে আমরা কতজন মানুষ অ্যাক্টিভ আছি অ্যাশ স্যারের কাছে আমরা সেই বার্তা পাঠিয়েছিলাম। সেকেন্ড সার্ভের মাধ্যমে আমি আপনি সেকেন্ড ফেজে যেতে চাই নাকি তা অ্যাশ স্যারের কাছে কনফার্মেশান দিয়েছিলাম এবং এটা হলো ফাইনাল সার্ভে, যার মাধ্যমে আমি আপনি যারা এই নতুন সংস্থায় যেতে চাই সেখানে তার টার্ম কন্ডিশান বিভিন্ন জিনিস বিভিন্ন রকমভাবে আমাদের কাছে দিয়েছে, সেটা আমরা ফুলফিল করে তবেই আমরা সেকেন্ড ফেজে পা রাখবো। ফ্রেন্ড, এটা দশ তারিখ পর্যন্ত সময় আছে, আমি জানি বা আপনারা সবাই জানেন। তো ফ্রেন্ড, আর চার পাঁচ দিন বাকি আছে। দশ তারিখের পরে আমি আপনি এখানে যদি কোয়ালিফাই হই তাহলে আমাদের মেলে একটা মেসেজ যাবে এবং ওই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে আমরা সেই প্রতীক্ষিত ও ভেরিফাই করব। ও ভেরিফাইটা অতি সহজে আমরা কমপ্লিট করতে পারবো। ও ভেরিফাই কমপ্লিট হয়ে যাওয়ার মাধ্যমে আমরা নতুন সংস্থার নাম এভরিথিং জানতে পারবো এবং সেখানে আমাদের লিঙ্ক পাবো। সেই লিঙ্কের মাধ্যমে আমাদের নিয়ার ডিয়ার ভাই বন্ধু আমরা সবাইকে ইনভাইট করতে পারবো এবং আনলিমিটেড আর্নিং করতে পারবো এবং আমাদের সংস্থার ডেভেলপমেন্ট ধীরে ধীরে হবে, আমাদের ইনকামও অনেক বড় আকারে পৌঁছে যাবে। ফ্রেন্ড, আমি আপনি জানি বহু ফাউন্ডার ভাই বন্ধুদের মেলের সমস্যা, স্যার কি করব, এ করব, সে করব, বিভিন্ন আমরা টেনশানে ছিলাম। কিন্তু সংস্থা অ্যাশ স্যার সবসময় চেষ্টা করেন যাতে আমরা সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারি, সবাইকে নিয়ে অ্যাশ স্যার পরবর্তী ধাপে নিয়ে যেতে পারেন, সেই জন্য উনি সর্বদা চেষ্টা করেছেন। তাই এত ফাউন্ডারের মধ্যে ফাইভ টু টেন পার্সেন্ট মানুষের মেলের সমস্যা, তাই এই মেলের সমস্যা কীভাবে সমাধান করে যায় অ্যাশ স্যার সেটা সবসময় ভাবছেন বা ভেবেছেন। তাই নতুন এ ফর্মে যোগাযোগের তথ্য আমি বা আপনি যখন আমাদের পপ আপ ষোলো নিউজের ওখানে হাত দেব, আমরা ক্লিক here যেভাবে আমরা ফার্স্ট সেকেন্ড সার্ভে কমপ্লিট করেছিলাম সেভাবে ওখানে হাত দিলে আমরা দেখতে পাবো আমাদের মেল আছে। ধরুন আমার মেল আছে, আমার তিনটে মেলের আমার তিনটে আইডি আছে, তিনটে আইডির মধ্যে একটা আইডির মেলের সমস্যা আছে। ওই মেলটা যেখানে আছে ওই মেলটাকে ওইখানে যাব, নিচে ওইখানে চারকোনা বক্স আছে, ওই চারকোনা বক্সে আমি ক্লিক করলে নতুন কি মেলটা দিতে চাই সেই মেলটা দিয়ে আমি ওইখানে অটোমেটিক ওখানে স্থাপন হয়ে যাবে, তারপরে আমি অটোমেটিক এগিয়ে যাব। ফ্রেন্ড, কোম্পানি বারোটা কোশ্চেন আমাদের কাছে রেখেছে, অতি সহজ, কিন্তু একটু ভাবনা চিন্তা করে আমরা দেব। প্রত্যেক মানুষের আলাদা আলাদা ওপিনিয়ন এখানে হবে, তাই সবাই যে একই জায়গায় ক্লিক করতে হবে, একই একইভাবে বসাবে এমন কোনো কথা নেই। আপনি আমি কতটা সময় দিতে পারবো, কতটা অ্যাক্টিভ থাকবো, কিভাবে আমরা কাজ করতে চাই, সংস্থা বারোটা কলামে খুব সুন্দরভাবে আমাদের কাছে দিয়েছে। ফ্রেন্ড দেখুন, আমাদের সংস্থার প্রথমের নেটওয়ার্কের আকার, আমি আপনি কতগুলো মানুষকে সিস্টেমে গ্লোবাল লাইফে ইনভাইট করতে পারবো, তাদেরকে নিয়ে যেতে পারবো, তাদের কাছে বার্তা দিতে পারবো, এই জন্য বিভিন্ন কলাম দিয়েছে। আপনার যেটা ভাল লাগে আপনি দেখে করে ফিল আপ করতে পারবেন। তারপরে কোম্পানি সেকেন্ড ইতে জানিয়েছেন ষাট দিনের মধ্যে আমরা বা আপনি আমি সবাই কতজন মানুষকে ইনভাইট করতে পারবো, বিভিন্ন কলাম আছে, আপনি দেখে শুনে বুঝে আপনি করবেন। যে জিরো টিমের ফাউন্ডার আছে উনি জিরো করতে পারেন। ধরুন আমার একশোটা আছে, তাহলে আমি এখানে করতে পারি একান্ন থেকে একশো করতে পারি। আপনি আমি যেভাবে করেছিলাম সামঞ্জস্য সহিত আমরা এগিয়ে যেতে পারি, কোনো সমস্যা নেই। একটু যেটা করবেন একটু ভাবনা চিন্তা করে দশ তারিখের মধ্যে সাবমিট করে দেবেন। ফ্রেন্ড, আরও একটা সংস্থা একটা জিনিস আমাদেরকে জানিয়ে দিয়েছে, বহু ফাউন্ডার ভাই বন্ধুদের মাল্টিপুল অ্যাকাউন্ট, দশটা পনেরোটা কুড়িটা যে যেভাবে পাচ্ছে, সময় ছিল সুযোগ ছিল নিয়েছে। সংস্থা জানিয়ে দিয়েছে one founder I D one account আমরা কন্টিনিউ করতে পারবো। ধরুন আমার দশটা ফাউন্ডার আইডি আছে, আমি কি করব, আমি একটা ফাউন্ডার আইডি দিয়ে, মাদার ফাউন্ডার আইডি দিয়ে আমি নতুন ফেজে যাব। সেখানে গিয়ে করে যতগুলো আমার ধরুন আটটা নটা ফাউন্ডার আইডি আছে, এ রেফারেল করে ওগুলো আমি এগিয়ে যেতে পারি। আদারওয়াইজ এই দশটা ফাউন্ডার আইডির মধ্যে আমার একটা হয়েছে, নজন যে ফাউন্ডার আইডি আছে সেই নটা ফাউন্ডিং আইডিতে আমি নতুন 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 মানুষের নাম সেট আপ করে ইকোসিস্টেমে জিয়ে করে প্রোফাইল আপডেট করে এডিট করে আমি আসতে পারি, করতে পারি। ফ্রেন্ড, আমরা যাই করি না কেন আমাদের নতুন যে মেল আসবে, আমি আপনি যদি কোয়ালিফাই হই তবেই আমার আপনার কাছে মেল আসবে, তবেই আমরা এগিয়ে যাব। তাহলে ফ্রেন্ড, সংস্থা কি করেছে, দুটোভাবে সুযোগ দিয়েছে। মাদার আইডিটাকে আমরা করব, বাকি জিনিসগুলোকে আমরা পরবর্তীকালে রেফারেল লিঙ্কের মাধ্যমে করতে পারি, কোনো অসুবিধা নেই। আমরা যদি ভেবে থাকি আচ্ছা অন প্যাসিভে তো আমার দশটা আইডি আছে, দশটা আইডি আমাকে সেকেন্ড ফেজে নিয়ে যেতে হবে, ফ্রেন্ড এমন ভাবনা চিন্তা আপনি রাখুন। অ্যাশ স্যার জানিয়েছে অন প্যাসিভের আমি কোনো জিনিস আমি এখানে নিয়ে যেতে চাইছি না, যারা নাম টাম যেভাবে ছিল সেভাবে থাকবে। আপনি যদি মেলের সমস্যা থাকে আপনি নতুন মেল দিয়ে আসতে পারেন। আর আপনার যদি মনে হয় আমার পাঁচ সাতটা দশটা আইডি আছে, আমি নতুন নতুন মানুষকে দেবো, আঠারো বছর প্লাস আপনি দিয়ে এগিয়ে যেতে পারেন। আদারওয়াইজ আপনার সিঙ্গেল আইডি, মাদার আইডিটাকে আইডিকে আপনি ওখানে ফর্ম ফিল আপ করে আপনি কোয়ালিফাই হয়ে গেলে ওই লিঙ্কগুলোর মাধ্যমে পরবর্তীকালে ওই আইডিগুলো করতে পারেন। আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে করতে পারেন। ফ্রেন্ড, সংস্থা জানিয়েছে ভিক্টরি উইথ অ্যাসের ইভেন্ট যেখানে পার্টিসিপেট আমরা করব, একটা বড় দল গঠন করতে আমরা ধরুন চাই, আমরা কত সময় দিতে পারবো? আপনি আপনার বা আমার যদি কিছু ব্যস্ত থাকি, কাজ করি, এ করি সে করি, তাহলে আমি একদম ন্যূনতম দু ঘন্টারও কম দিতেও পারি, একটু যে সিরিয়াস দু থেকে পাঁচ ঘন্টা, এভাবে বিভিন্ন ইয়ে আছে, আপনি দিতে পারেন। নেতৃত্বের কার্যকলাপ, আপনি আমি আমাদের যে নিয়ার ডিয়ার ভাই বন্ধু তাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করি, মাঝে মাঝে মাসে একবার এরকম, মাঝে মাঝে প্রতি মাসে এক থেকে দুবার, সাপ্তাহিক আপনি করতে পারেন, খুব ঘন ঘন সপ্তাহে বেশ কয়েকবার আপনি সাপ্তাহিক করতে পারেন, সপ্তাহে ঘন ঘন বেশ কয়েকবার আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। বসবাসের দোষ, আমি ইন্ডিয়াতে বাস করছি, আমি ইন্ডিয়াতেই দেব। এবং এখানে দিয়েছে গ্লোবাল রিচ, আমাদের কোথায় কোথায় আমাদের। এরপরে ধরুন আমি ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়ার বাইরে কোন দেশের সাথে কোন দেশের মানুষের সাথে আমার মোটামুটি যোগাযোগ আছে, সম্পর্ক আছে, আপনি সিলেক্ট করতে পারেন বাংলাদেশ। কারণ আমরা বিভিন্ন বাংলাদেশের ভাই বন্ধুর সাথে চ্যাটিং করি, কথাবার্তা বলি, টুকটাক টাচে থাকি, বা এখানে কমিউনিটি হওয়ার আমাদের জায়গা আছে, তাই আপনি বাংলাদেশ সিলেক্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। ফ্রেন্ড, পুনরায় সেট করার মনোভাব থাকা, এক থেকে দশ পর্যন্ত সর্বোচ্চ একটা হ্যাঁ কাউন্টিং করার একটা জায়গা দিয়েছে, আপনি দশ সবাই দিচ্ছে, আপনিও আমি দিয়ে দিতে পারি। আচরণবিধি, সংস্থার যে টার্ম কন্ডিশান, ব্যক্তিগত বিকাশ এবং গঠনমূলক সহযোগিতার জন্য আমরা প্রতিবদ্ধ, সততা ও নিষ্ঠার সহিত কাজ করব, ইতিবাচক মনোভাব রেখে আমরা বজায় রেখে এগিয়ে যাব, শেখার জন্য উন্মুক্ত থাকব, নতুন ধারণা গ্রহণ করলে সম্মত পরিকল্পনা অনুসরণ করুন। বিভিন্ন যে টার্ম কন্ডিশান আছে, ভিক্টরি উইথ অ্যাসের ভাগ করা দৃষ্টিভঙ্গি এবং লক্ষণ লক্ষণগুলিকে সমর্থন করা, গোপনীয়তা রক্ষা করুন এবং সম্প্রদায়ের সুনাম নষ্ট করতে পারে এমন কোনো আচরণ থেকে এড়িয়ে চলুন। মানে সংস্থার বিভিন্ন টার্ম কন্ডিশান আছে, আমি রাজি বা আপনি রাজি করে আমরা এগিয়ে যাব। আমাদের অঙ্গীকার, কীভাবে ভিক্টরি উইথ অ্যাসের যে সাফল্যের অবদান আমরা রাখব এবং অগ্রাধিকার কীভাবে পাওয়ার জন্য যোগ্য, সেগুলোর জন্য তিনটে কলম নির্বাচন করতে বলেছেন। আপনি আপনার পছন্দ মতো দু থেকে তিনবার রিড করুন, আপনি বুঝতে পারবেন যেটা ইচ্ছা আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। অ্যাশ স্যার আমাদেরকে সবাইকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন, আপনারা কখনো ভাববেন না যে স্যার মনে হয় আমাদেরকে ফেলে রাখার চেষ্টা করছে, সবাইকে নিয়ে অ্যাশ স্যারের মিশন মিশন এগিয়ে যাওয়ার। আপনি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বপ্ন ও ব্যক্তিগত লক্ষ্যগুলো কি কি, যতগুলো আছে আপনি সবগুলোই দিয়ে দিবেন। ঋণ পরিশোধ করা, একটি জরুরি সঞ্চয় তহবিল তৈরি করা, প্রথমে বাড়ি কিনুন এবং আরও বড় বাড়িতে আপডেট করুন, একটি নতুন গাড়ি, নির্ভরযোগ্য পরিবহন কিনুন, যতগুলো আছে এভাবে নটা দশটা আছে, আমরা সবগুলো ক্লিক করে দেব। এবং এগারো নম্বর আছে তোমার সবচেয়ে বড় ব্যক্তিগত শক্তি কি। আপনি হ্যাঁ এখানে তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, নটা, দশটা মতো আছে। আপনি এর পছন্দ মতো দু একটা সিলেক্ট করে আপনি এগিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এর মধ্যে তিনটে সর্বোচ্চ আমি আপনি করতে পারি। এই দশ বারোটা ঘর আছে, তার মধ্যে তিনটে ঘর আমরা সিলেক্ট করতে পারবো। ফ্রেন্ড, এখানে আমাদের বহু ভাই বন্ধুর ইউটিউব চ্যানেল নেই, বহু ভাই বন্ধু নতুন নতুন বানানোর চেষ্টা করছেন। সো আমরা বা আপনারা ঘাবড়ে যাওয়ার দরকার নেই। যাদের ইউটিউব চ্যানেল নেই তাদের প্রথমেরটা কোনো চ্যানেল নেই, জিরো। তাহলে ফ্রেন্ড এইটা দেবো, এগিয়ে যাব। এগিয়ে দেওয়ার মধ্যে আবেদন জমা দেবো, তারপরে কনফার্ম হয়ে গেলে আমরা সাবমিট করে দিব। বাস, দশ তারিখের মধ্যে এই কাজটা সবাইকে করতে হবে, করে নেন। পরবর্তী ধাপে যাওয়ার জন্য আমরা রেডি থাকবো। সেখান থেকে ভেরিফাই হয়ে যাওয়ার পরে আমাদের ওয়ালেট আসবে। ওয়ালেটে আশা রাখছি প্রত্যেকে কিছু না কিছু একটা ভালো হ্যান্ডসাম ইনকাম দেখতে পাবো। তারপরে আমাদের রেফারেল লিঙ্ক আসবে, আমরা সবাইকে প্রদান করব। ফ্রেন্ড, এইভাবে আমরা এগিয়ে যাব, ধীরে ধীরে কাজ ডেভেলপমেন্ট হবে, আমরা ইনকামও বাড়াবো এবং আমাদের প্রত্যেকটি স্বপ্ন এখান থেকে সফল হবে নতুন সাইড থেকে। ঠিক আছে ফ্রেন্ড, এই বিশ্বাস এই ভরসার সহিত আমার নতুন অডিও ভয়েস বিরাম দিচ্ছি। নমস্কার, জয় হিন্দ, জয় ইন্ডিয়া।